কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা ঘুরতে চলে এসেছি শাহজাদপুর বাদালবাড়ি হাবিবুল্লাহ শাহের মাজার দেখার জন্য। চলুন আমরা ঘুরে ঘুরে দেখি হাবিবুল্লাহ শাহের মাজারের ভিতরে কী কী রয়েছে।
আজ আমাদের গন্তব্য শাহজাদপুরের বাদালবাড়ি। আমরা শাহজাদপুরের বাদালবাড়িতে আজকে যাব বাবা হাবিবুল্লাহ শাহের মাজার দেখার জন্য। আমরা মাজারের সামনে চলে এসেছি। মাজারের সামনে একটি মসজিদ দেখতে পারবো। এই মসজিদটি নাকি গায়েবী মসজিদ হিসাবে মানুষের কাছে অধিক পরিচিত। আমরা ভিতরের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে জুতা স্যান্ডেল খুলে আমরা এখন ভিতরের দিকে প্রবেশ করব। আমরা মাজারের ভিতরে চলে এসেছি। মাজারের ভিতরে আসলে আমাদের সামনে একটি দান বাক্স দেখতে পারবো। এই দান বাক্স কিছু দান করে আমরা এখন ভিতরের দিকে এগিয়ে যাব। এই দান বাক্সের নিচেই বিশাল বড় একটি তেঁতুল গাছ রয়েছে। এই তেঁতুল গাছের নিচেই বাবা হাবিবুল্লাহ শাহের মাজার রয়েছে। লক্ষ্য মুখে শোনা যায় বাবা নাকি এই তেঁতুল গাছের পর ভর করেছিল। ভর করার পরে এই তেঁতুল গাছটি পড়ে গিয়েছে। তারপরের থেকে এ পর্যন্ত এইরকমই তেঁতুল গাছটা রয়েছে। আজ পঞ্চাশ ষাট বছর যাবৎ নাকি এই তেঁতুল গাছটি এইভাবেই রয়েছে। এটি হচ্ছিল বাবা হাবিবুল্লাহ শাহের মাজার। এই তেঁতুল গাছকে ঘিরেই বাবার মাজার গড়ে উঠেছে। এই তেঁতুল গাছের একটি পাতা পড়ার জন্য মানুষ গামছা এবং উন্না বিছিয়ে রেখে দেয়। অসংখ্য লোক প্রতিদিন দূর দূরান্ত থেকে এই মাজারে ঘোরার জন্য চলে আসেন। কেউ বা ভিতরে ঢুকতেছে, কেউ বা বের হয়ে যাচ্ছে। দেখেন অসংখ্য লোকজন এখানে প্রতিদিন আসে। যারা মানত করে, পাশেই রান্না বাড়ার জায়গা রয়েছে। গরু, খাসি, হাঁস, মুরগি অনেক কিছুই মানুষ নিয়ে আসে। নিয়ে আসে এখানে জবাই করে পরিপাটি করে তারপরে রান্না করে এখানে সিন্নি মানসা করা হয়। প্রতিদিন দূর দূরান্ত থেকে অনেক লোকজনের সমাগম ঘটে। এর পাশেই রান্না বাড়ার ব্যবস্থা রয়েছে। এটি চলো রান্না করার জায়গা, এই ভিতরের সেটে রান্না করা হয়, ওখানে রান্না করে সিন্নি বিতরণ করা হয়। প্রতিদিন দূর দূরান্ত থেকে লাখ লাখ মানুষ এখানে ঘোরার জন্য চলে আসে। আজ আপনাদের মাঝে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আমার ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ।